পার্থিব বঞ্চনা, Saiful Islam Ripon. আমি তো দেখিনি কিছু, ওইখানে ছিল আলোর বন্যা, গেয়ে গেছে গান অপরূপা মেয়েদের দল, গেঁথে গেছে মালা স্বর্গের স্বপ্নের, আলোর বন্যায় বসে আনন্দ উচ্ছ্বাসে। আমি তো দেখিনি পৃথিবীর শোভা, সুদূর দিগন্তের শেষে, পাহাড়ের পাদদেশে, অখণ্ড নৈশব্দের দিন, নিঝুম পর্বতমালা। পৃথিবীর কত ছবি স্বপ্নের রংধনু হয়ে ছুঁয়ে গেছে চোখ, তবু হায় আমি তো দেখিনি কিছু। মনে পড়ে আজ একদা শৈশব কৈশোরে পুরানো দালানের কোনো এক ঘরে থাকতাম আমি। একটি পুরনো খাট আর সন্নিহিত জানালায় বসে কেটে যেত অবেলার বেলা। শুয়ে শুয়ে চোখ মেলে বাতায়ন পথে তাকালেই দেখা যেত চিল আর মেঘ উন্মুক্ত আকাশে। বিছানায় বসে তাকালেই দেখা যেত দূর্বা ঘাসের চাদর, কোথাও বা আগাছা, বরই আর ডালিমের গাছ অন্দরের পেছন উঠোনে। সেখানেই একা একা কেটে যেত আমার প্রহর। তখন পৃথিবীতে কত যে ছিল আলোর বন্যা, আলোর বন্যায় বসে গেয়ে গেছে গান অপরূপা মেয়েদের দল, গেঁথে গেছে মালা স্বর্গের স্বপ্নের, আমি তো দেখিনি কিছু।